নির্বাচন সার্বভৌমত্ব রক্ষা কিংবা করিডর কিংবা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত দিয়ে যখন বড় ধরনের অস্ত্রের চালান আসার ঘটনা আমাদের গণমাধ্যমে আসতে শুরু করলো, ঠিক সেই সময় আমরা দেখতে পেলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তিরিশ জন শীর্ষ সেনা কর্মকর্তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো এবং তাদের মধ্যে ডিজিএফআই সাবেক পাঁচজন মহাপরিচালকও রয়েছেন। সেই বিষয় নিয়ে গতকালকে সেনা দপ্তরে সেনা বাহিনীর মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান তিনি জানালেন যে ইতিমধ্যেই সেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা বা গ্রেপ্তারি পরোয়ানা জারি যাদের বিরুদ্ধে করা হয়েছে তাদের মধ্যে মোট পনেরো জনকে ইতিমধ্যেই হেফাজতে নিয়েছে, যদিও গ্রেপ্তারি পরোয়ানা তাদের হাতে এখনো এসে পৌঁছায়নি। এখন প্রশ্ন উঠেছে যে এই যে তিরিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, তার ঠিক মাত্র পাঁচ দিন আগে অর্থাৎ ছয়ই অক্টোবর আমরা একটা প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি ধারা দেখলাম পরিবর্তন করা হয়েছে এবং সেই ধারায় বলা হয়েছে যে বাংলাদেশে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে যার বিরুদ্ধে কোনো ধরনের গ্রেপ্তারি পরোয়ানা যদি জারি হয় তাহলে সেই ব্যক্তি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কোনো চাকরিতে সে আর বহাল থাকতে পারবে না। এখন প্রশ্ন উঠেছে, তাহলে কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে যদি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় তাহলে সেনাপ্রধান হিসেবে ওয়াকারুজ্জামান কি সেই সেনা প্রধানের দায়িত্বে বা পদে থাকতে পারবেন কিনা? এর পেছনের কি উদ্দেশ্য বা এই যে সেনাবাহিনীর মধ্যে বিভাজন তৈরি করা হচ্ছে সেটা কি পুলিশ বাহিনীর মতো সেনাবাহিনীকেও অকেজো করে রেখে দেশের মধ্যে যে ধরনের অরাজকতাগুলো চলছে সেগুলোকে চলতে দেওয়ার জন্যই এই ধরনের সিদ্ধান্ত আসছে কিনা সেটা নিয়ে এক ধরনের প্রশ্ন উঠেছে। চলুন এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। গতকালকে সেনা দপ্তরের মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান তিনি প্রেস ব্রিফিং করেছেন। যখন এমন সময় তিনি প্রেস ব্রিফিং করলেন যখন সেনাবাহিনীর ভেতরে বা ক্যান্টনমেন্টের ভেতরে কি ঘটছে, আসলে সেনাবাহিনীর মধ্যে কি ধরনের বিভাজন তৈরি হয়েছে বা বিভাজনের তৈরি করার পেছনে যারা কারা কুশলক হিসেবে কাজ করছেন তারা তাদের উদ্দেশ্যটা কি, সেই বিষয়গুলো নিয়ে যখন মানুষের সাধারণ মানুষের জল্পনা কল্পনা নানান ধরনের ডালপালা বিস্তার করতে শুরু করেছে, ঠিক সেই সময় দেখলাম সেনাবাহিনীর ভেতর থেকে সেনাবাহিনী এই বিষয়গুলো আমলে নিয়েই একটা সংবাদ সম্মেলন করলো এবং এবং সেই সংবাদ সম্মেলনে মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান তিনি জানালেন যে এই গ্রেপ্তারি আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা করা জারি করা মোট তিরিশ জনের মধ্যে ইতিমধ্যেই মোট পনেরো জন সেনা কর্মকর্তাকে তারা হেফাজতে নিয়েছে এবং বাকি একজন তিনি পালিয়ে গেছেন। এই বিষয়গুলো নিয়ে সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা থেকে শুরু করে বর্তমান যারা কর্মরত রয়েছেন তাদের মধ্যে এক ধরনের মতপার্থক্য বা বিভেদ, বিভাজন সুস্পষ্ট প্রথম থেকেই ছিল। আপনাদের মনে থাকার কথা যে পাঁচই আগস্টের সময় সাবেক সেনা কর্মকর্তা কিছু কতিপয় কিছু সেনা কর্মকর্তা তারা মাঠে এসে নিজেদের সশরীরে মাঠে এসে তারা এই ছাত্র আন্দোলনের সময় তারা একাত্মতা প্রকাশ করে আন্দোলন করেছিল এবং একটি পক্ষ তখন সেনাবাহিনীর একটি পক্ষ আন্দোলন দমাতে তারা মাঠে নিয়োজিত ছিল, কিন্তু যারা তরুণ সেনা কর্মকর্তারা ছিলেন তারা এক বৈঠক অনুষ্ঠিত হয় সেনাপ্রধানের সঙ্গে। সেই বৈঠকে তারা জানিয়ে দেন সুস্পষ্টভাবে যে তারা মাঠে ছাত্রদের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না, গুলি চালাতে পারবে না বা ছাত্রদের এই যে আন্দোলন সেই আন্দোলন দমাতে তারা অপারগতা প্রকাশ করেন এবং এই বিষয়গুলো আপনারা সবাই জানেন। এবং আপনাদের এও মনে থাকার কথা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেদিন যখন ক্ষমতা ছাড়েননি ঠিক সেই সময় এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি রাজনীতিক নেতাদের নিয়ে বৈঠক করছেন এবং রাজনীতিক নেতাদেরকে কিভাবে ক্ষমতা হস্তান্তর করা যায় সেই বিষয়গুলো নিয়ে আলাপ করছেন। যে সময় সেনাবাহিনীর তত্ত্বাবধানে থাকা শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি তখন গণভবনে অবস্থান করছেন এবং তার তার উপরে অ্যাটাক হতে পারে সেই বিষয়গুলো সবাই জানতো। সবাই জানার পরেও সেনা প্রধান বা প্রশাসনিক যারা কর্মকর্তারা ছিলেন তারা নিশ্চয়ই অবগত ছিলেন, কিন্তু সেই ব্যবস্থা গ্রহণ না করে তারা উল্টো সেই সময় দেখা গেল যে তারা রাজনৈতিক নেতাদের সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছেন। ঠিক সেই সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাপ্রধানের উপর ভরসা না রেখে তিনি দেশ থেকে চলে গেলেন। এখন বিষয়গুলো দেখেন যে সেনাপ্রধান তখন ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিতে কার্যত সেনাবাহিনী মাঠে অবস্থান করলেও তারা সেই কার্যক্রমের মধ্যে এক ধরনের অনীহা প্রকাশ করে বা তারা সশরীরে ছাত্রদের বিরুদ্ধে দাঁড়াতে অস্বীকার করে এবং তারা রীতিমতো ছাত্রদের পক্ষেই কাজ করে এবং ছাত্ররা সেই সময় যে আন্দোলন চালিয়ে যাচ্ছিল সেই আন্দোলনে এক সময় এই পাঁচই আগস্টের মতো ঘটনা ঘটল। এখন বিষয় হলো, দেখেন এই সেনাবাহিনীর মধ্যে বিভাজন করে লাভ কি? প্রথম প্রশ্ন হচ্ছে এটা। এক নম্বর হচ্ছে, আপনারা ইতিমধ্যেই দেখেছেন গত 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 পরশু দিন বিবিসি বাংলার একটা প্রতিবেদন প্রকাশ করেছে, কালের কণ্ঠ বা এরকম একটা গণমাধ্যমের বরাত দিয়ে তারা বলছে যে বাংলাদেশে নির্বাচনকে সামনে রেখে বিপুল পরিমাণ অস্ত্র বাংলাদেশে প্রবেশ করছে। এখন এই অস্ত্রগুলো আসলে নির্বাচনকে সামনে রেখে কারা দেশের মধ্যে অস্থিরতা করতে চায়? প্রথম প্রশ্ন আপনাকে এটা করতে হবে। এই প্রবেশের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের ভেতরে একটা অস্থিরতা তৈরি করা। হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, আপনাদের মনে থাকার কথা, বাংলাদেশের এই সেনাবাহিনী দীর্ঘদিন ধরেই বাংলাদেশের সার্বভৌমত্ব লড়াই, সার্বভৌমত্ব টিকিয়ে রাখা এবং বাংলাদেশের সকল দুর্যোগ দুর্বিপাকে সেনাবাহিনী অগ্রণী ভূমিকা পালন করেছে। এবং সর্বশেষ যখন আমাদের করিডর ইস্যু নিয়ে নানান ধরনের প্রোপাগান্ডা বা নানান ধরনের তথ্য গণমাধ্যমে আসতে শুরু করেছিল যে করিডর দিয়ে দেওয়া হচ্ছে মিয়ানমারকে, মিয়ানমারের সঙ্গে করিডর ইয়ে করা হচ্ছে, মানবিক করিডর খোলা হচ্ছে, এই বিষয়গুলো যখন সামনে আসতে শুরু করেছিল তখন সেনাবাহিনীর পক্ষ থেকে সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় বাংলাদেশের ভিতর দিয়ে কাউকে কোনো সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে কাউকে কোনো মানবিক করিডর দিতে প্রস্তুত নয় সেনাবাহিনী, এবং সেনাবাহিনী সেটা কোনোভাবেই মেনে নেবে না। এই ঘটনাটা, এই পয়েন্টটা আপনাদেরকে একটু মনে রাখতে হবে। আরেকটি পয়েন্ট হচ্ছে, সেনাপ্রধান তিনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তারপরে আমরা দেখলাম যে আমাদের যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বললেন যে ফেব্রুয়ারিতে, প্রথম সপ্তাহে বা ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন দেখেন, এটি আরেকটি পয়েন্ট। এই যে সরকার নির্বাচন নিয়ে সেনাবাহিনীর যে অটুট অবস্থান এবং সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীর যে অটুট অবস্থান তাদের প্রকাশ করেছে, এরপরেই দেখেন আমরা এই এনসিপি নেতারা, হুম এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, এরা কিন্তু আমরা দেখেছি ওয়াকারুজ্জামান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে মাঠে স্লোগান দিতে এতটা স্পর্ধা দেখিয়ে তারা স্লোগানও দিয়েছে এরকম যে ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত। এই যে স্লোগান, এই স্লোগানটা আপনারা শুনেছেন নিশ্চয়ই। এবং তারা এমনও ইয়ে করেছে যে তারা ক্যান্টনমেন্টকে আক্রমণ করতে চায়, এই ধৃষ্টতা তারা দেখিয়েছে। তারপরেও সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং সবচেয়ে বড় কথা হলো, সেনাপ্রধান নিজের মুখে তিনি বলেছেন যে এই হাসনাত, সার্জিসরা এরা হলো সন্তান সমতুল্য, তারা বয়সের কারণে অনেক কথাই বলছে, সেগুলো তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখেন। এবং আরেকটি বিষয়, আপনার এই হাস এই এনসিপির সদস্য সচিব আখতারুজ্জামান আক্তার, উনি কিন্তু দীর্ঘদিন ধরে একটি দাবি তুলে আসছিলেন যে সেনাবাহিনীর ভেতর থেকে ডিজিএফআই এর কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। ঠিক এই এতগুলো ঘটনা যখন ঘটে গেছে, ঠিক সেই সময় গত ছয়ই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে একটি আইনের সংশোধন করে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি থেকে, তাহলে সেই ব্যক্তি সরকারি কোনো কর্ম মানে সরকারি যে পদে ছিলেন সেই পদে তা থাকতে পারবে না, বহাল থাকতে পারবে না। এখন দেখেন, এই যে পনেরো জন সেনা কর্মকর্তারা যারা বর্তমান রানিং ইয়েতে ছিলেন, বেশিরভাগ সেনা কর্মকর্তা সেনাবাহিনীতে কর্মরত ছিলেন, তাদের বিরুদ্ধে যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়ে গেল, ঠিক সেই সময় তারা কিন্তু অটোমেটিক্যালি তারা তাদের পদ থেকে, স্বপদ থেকে তারা আর স্বপদে বহাল থাকতে পারলেন না, অর্থাৎ তারা চাকরিচ্যুত হয়ে গেল। এখন বিষয় হলো, দেখেন, বিষয়টা হচ্ছে ঠিক একই যদি ঘটনা, গ্রেপ্তারি পরোয়ানা যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে গুম খুনের অভিযোগে এই তিরিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, ঠিক একইভাবে যদি বর্তমান সেনা প্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে যদি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, তাহলে কি সেনাপ্রধানের পদে সব পদে বহাল থাকতে পারবেন ওয়াকারুজ্জামান? প্রশ্নটা কিন্তু এটা খুবই বড় একটি প্রশ্ন। এবং এই প্রশ্নটা মানে এই যে আইনটা সংশোধন করা হলো, এর ঠিক মাত্র ছয় দিনের পরেই কিন্তু এদের বিরুদ্ধে, এই তিরিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো। তার মানে বুঝতে পারছেন, প্রত্যেকটি ঘটনা একটার সঙ্গে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। এবং সেই একই প্রক্রিয়ায় যদি সেনাপ্রধানকে অভিযুক্ত করে গ্রেপ্তারি পরোয়ানা তার বিরুদ্ধে জারি করা হয়, তাহলে কিন্তু সেনাপ্রধানের পদে ওয়াকারুজ্জামান আর বহাল থাকতে পারছেন না। আপনাদের মনে থাকার কথা, গত চার পাঁচ মাস আগে ওয়াকারুজ্জামানকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য এনসিপি বা এই যে বর্তমান সরকার, এই সরকারের বিরুদ্ধে, মানে সরকারের একটি পক্ষ কিন্তু সেনাবাহিনীর মধ্যে একটি পক্ষ কিন্তু কার্যত এক ধরনের কার্যক্রম চালাচ্ছিল, সেটা কিন্তু গণমাধ্যমে প্রকাশ্যে এসেছিল। সেটারই তখন সেটা যখন বাস্তবায়ন করতে পারেননি, তাহলে কি এটি আরেকটি কোনো পরিকল্পনা? ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে পারলে তারা যে দেশে অরাজকতা সৃষ্টি করতে চায়, তারা যে নির্বাচন ভণ্ডুল করতে চায়, তারা যে করিডর দিতে চায় অন্য যার, তারা তাদেরকে যারা বসিয়েছে বিদেশি শক্তি, তাদেরকে তাদের পারপাস বা তাদের যে করিডোরের আকাঙ্ক্ষা সেটা যে তারা দিতে পারবে, সেই জন্যই যে ওয়াকারুজ্জামানকে সরানো হচ্ছে না, সেই প্রশ্নটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এবং দেখেন আরেকটি বিষয় হচ্ছে নির্বাচন। এই মোহাম্মদ মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান কালকে সেনা সদরে যখন প্রেস ব্রিফিং করছিল, তিনি কিন্তু এই এই সুস্পষ্টভাবে এই বক্তব্যটি বলেছেন যে যেহেতু সেনাবাহিনী সামনে নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, দায়িত্ব পালন করবে, তো এই ঘটনা আইসিটির এই গ্রেপ্তারি পরোয়ানা অবশ্যই মোরালি ইফেক্ট করবে সেনাবাহিনীকে। বুঝতে পারছেন ঘটনাটা কোথায়? এটা দিয়ে সেনাবাহিনীকে কার্যত দুর্বল করার জন্য এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং ঠিক গ্রেপ্তারি পরোয়ানা জারির মাত্র পাঁচ দিন আগে ছয়ই অক্টোবর এই আইনটি সংশোধন করা হয়েছে। এখন এই যে সবকিছু মিলিয়ে দেশের মধ্যে অস্থিরতা তৈরি হলে লাভটা কার? সেনাবাহিনীকে বিভাজনের মাধ্যমে পুলিশের মতো যদি অকার্যকর করে ফেলা হয় তাহলে লাভটা কার? তাহলে লাভ হচ্ছে বর্তমান সরকারের, তাহলে লাভ হচ্ছে এই এনসিপির, তাহলে লাভ হচ্ছে জামাতের। কারণ হলো আপনারা ইতিমধ্যেই জানেন বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে এক ধরনের বিভাজন তৈরি করার রাজনীতি সেই প্রথম থেকেই হচ্ছিল এবং তারা সাবেক সেনা কর্মকর্তা থেকে বর্তমান সেনা কর্মকর্তার সবার মধ্যেই এক ধরনের পক্ষপাত দুষ্ট আচরণ আমরা লক্ষ্য করেছি। আমাদের আশা বা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে যে সেনাবাহিনী সবসময় দেশের সকল সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা থেকে শুরু করে দুর্বাক দুর্বিপাকে বা কোনো সংকটে সেনাবাহিনী ছিল সবার সামনে সারির একটা বাহিনী। সেই সেনাবাহিনীকে দুর্বল করতে পারলে দেশে এখন যে অরাজকতা চলছে সে অরাজকতা চালিয়ে যাওয়া যাবে। দেশের যে নির্বাচন নিয়ে যে ধরনের এক ধরনের অনিশ্চয়তা আছে বা নির্বাচনকালীন যে অনিশ্চয়তা তৈরি হওয়ার, সেটি খুব স্বাভাবিকভাবেই করা যাবে। আপনার দেশের মধ্যে কারা অস্ত্র এনে দেশকে জঙ্গিবাদের দিকে ঠেলে দিতে চায়, সেই জঙ্গিবাদ তকমা দিয়ে দেশের মধ্যে অস্থিরতা তৈরি করে বিদেশি হস্তক্ষেপ করা খুব মানে সহজ একটা পন্থা হচ্ছে সেনাবাহিনীকে দুর্বল করা, এবং সেই পন্থায় এগিয়ে যাচ্ছে এই সরকার। দেখেন, এটির আরেকটি বড় উদাহরণ হচ্ছে এই সরকারের লেসপেন্সার হিসেবে খ্যাত যারা ইউটিউবে বিভিন্ন সময় বিভিন্ন উস্কানি দিয়ে বত্রিশ নম্বর ভাঙা থেকে শুরু করে সকল অপরাধ এবং মব তৈরির কারখানা হিসেবে যারা নির্দেশদাতা হিসেবে বিদেশে বসে বসে নির্দেশ জানিয়েছেন ফেসবুকে, ইউটিউবে, তাদের মধ্যে অন্যতম হলো পিনাকী ভট্টাচার্য।
আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি যে বাংলাদেশে নাকি সেনা ক্যু হয়ে গেল।
আজকে সেনাবাহিনীর ছেচল্লিশ ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে।
আন্দোলনের যারা মূল হোতা ছিল তাদেরকে রাস্তায় নেমে আসার জন্য আহ্বান জানাচ্ছেন, তারা যাতে এটা প্রতিহত করে সেই আহ্বান জানাচ্ছেন। চিন্তা করেছেন, মানে তারা দেশটার ভিতরে কি অরাজক অরাজকতা তৈরি করতে চায়, তারা দেশটার ভিতরে কি বিশৃঙ্খলা তৈরি করতে চায়। এই বিশৃঙ্খলা তৈরি হলে তাদের লাভ, এবং তারা এই দেশটাকে, এই আগেই বলেছি, এই দেশটার মধ্যে অস্থিরতা তৈরি হলে, জঙ্গিবাদের ট্যাগ দেওয়া হলে দেশটাকে আফগানিস্তান বানানো খুব সহজ হবে, দেশটাকে ইরাক বানানো খুব সহজ হবে, সিরিয়া বানানো খুব সহজ হবে। বুঝতে পারছেন দেশটা আজকে কোথায় নিয়ে যাচ্ছে এটা। এবং দেখেন এই লেসপেন্সার, এই পিনাকী ভট্টাচার্যর বিরুদ্ধে আবার এই আন্দোলনের সময় বা এই এনসিপি বা এই আন্দোলনের আরেক লেসপেন্সার জুলকার নায়েন সায়ের, তিনিই আবার পিনাকী ভট্টাচার্যকে বকাবাধ্য করেছেন ফেসবুকে। ভিডিওটি দেখুন।
দেশবাসী, এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে একজন লোক ইনসমনিয়ায় আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে। এই উন্মাদের কাছ থেকে আপনারা নিজেকে রেহাই করে রাখুন। এই উন্মাদ বিকারগ্রস্ত হয়ে গিয়েছে। এই উন্মাদ ভারী গলায় বলার চেষ্টা করছে, দেশে বিপদ ঘটেছে, প্রিয় দেশবাসী রাস্তায় নেমে আসুন।
এবং পুলিশের মতো এই সেনাবাহিনীকে বিভাজন বা দুর্বল করার জন্য সেনাবাহিনীর ভিতর এক ধরনের ষড়যন্ত্রের বীজ রোপণ করা হচ্ছে, যাতে করে সেনাবাহিনীর ভিতরে পারস্পরিক যে শ্রদ্ধাবোধ, পারস্পরিক যে আস্থা, সেটা যাতে নষ্ট হয় এবং সেনাবাহিনীর ভিতরে এক ধরনের অরাজকতা, বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সেটি খুব তীক্ষ্ণভাবে, সুচারুভাবে ঘটাচ্ছে এই সরকার এবং এই সরকারের যে উপদেষ্টারা রয়েছেন, বিশেষ করে খলিলুর রহমান, তিনি কিন্তু প্রথম থেকেই এই বিষয়গুলো নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করছেন। এবং কার্যত এই সেনাবাহিনীর ভেতরে যেরকম তিরিশ জনকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এখন দেখার বিষয় ওয়াকারুজ্জামান এই বিষয়টি কিভাবে হ্যান্ডেল করেন বা সেনাপ্রধান হিসেবে সেনাবাহিনীর ভিতর শৃঙ্খলা কতটুকু ফিরিয়ে আনতে পারেন। আমরা সেনাবাহিনীর সেনাপ্রধান হিসেবে এই ওয়াকারুজ্জামান যখন বাংলাদেশের সকল দায়িত্ব নিয়ে নিয়েছিল, তারপরে আমরা দেড় বছর দেখেছি আসলে কার্যত সেনাবাহিনী মাঠে থাকলেও কোনো বিষয়ই নিয়ন্ত্রণে আসতে পারেনি। শুধুমাত্র গোপালগঞ্জে গুলি করা ছাড়া, গোপালগঞ্জে এই এনসিপি নেতাদেরকে তাদের নিরাপত্তার বলয়ের চাদরে ঢেকে নিয়ে নিরাপত্তার বহন করে, নিরাপত্তার গাড়িতে বহন করে তাদেরকে সেফ এক্সিট দেওয়া ছাড়া বাংলাদেশের মানুষের কোনো নিরাপদে বা নিরাপত্তার খাতিরে সেনাবাহিনী কিন্তু খুব একটা কার্যকর ভূমিকা পালন করেনি। এবং সেনাবাহিনীর ভিতরে একটি অংশ, আমি আগেই বলেছি আপনারা, যারা সরাসরি আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, যারা এখনো পর্যন্ত ক্রিয়াশীল রয়েছে, তারা চায় যে এই বর্তমান যারা পদে আছেন তাদেরকে সরিয়ে দিয়ে তারা তাদের মতো করে নতুন করে একটি সেনাবাহিনীর সংস্কার করতে। সংস্কারের নামে সংস্কার অবশ্যই হতে হবে, যদি সংস্কার হতে হয় তাহলে অবশ্যই হতে হবে, সেটা হতে হবে মানবিক মানদণ্ডের ভিত্তিতে, কোনো রাজনৈতিক আদি আশীর্বাদ পৃষ্ঠতা বা রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে যদি সংস্কার হয়, সেই সংস্কার শুধু নামেই সংস্কার হবে, আদতেই কোনো সংস্কার হবে না। সুতরাং আমাদের প্রত্যাশা যে সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রতীক হিসেবে আমাদেরকে নিরাপত্তা দিয়ে এসেছে, যে সেনাবাহিনী বাংলাদেশের করিডর বিষয়ে অটুট রয়েছে, যে সেনাবাহিনী আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আগামী দিনে আরও ভূমিকা, আরও শক্তি, আরও শক্তিশালী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং নির্বাচনে সেনাবাহিনী যে প্রতিশ্রুতি দিয়েছিল সেনাপ্রধান, সেই প্রতিশ্রুতি অনুসারে বাংলাদেশের মানুষকে একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন উপহার দেবে এবং সেখানে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করার দায়িত্ব থাকবে এই সেনাপ্রধানের। যদি সেটা না হয় তাহলে সেটা ইতিহাসের পাতায় এই সেনাবাহিনীর নাম বা এই সেনাপ্রধানের নাম অন্যভাবেই লেখা থাকবে। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।